জিভে জল আনা স্বাদে চিকেন কারি রেসিপি নিয়ে আমি মিষ্টি হাজির হয়ে গেছি, যা স্বাদে গন্ধে অতুলনীয়, এক পদেই বাজিমাত। এই রেসিপির জন্য আমি এখানে দেড় কিলো দেশি মুরগি নিয়ে নিয়েছি। বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম জল ঝরিয়ে এখানে কিন্তু নিয়ে নিয়েছি। দেশি মুরগি যেহেতু অনেকটাই শক্ত হয়, তাই আমি আগে থেকেই ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লবণ, দিয়ে দিলাম এখানে হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার, আর একটু দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার এখানে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে প্রায় তিন চামচ মতো টক দই নিয়ে নিয়েছি, আর দিচ্ছি এখানে সর্ষের তেল। এইবার ভালো করে সমস্ত চিকেনটা সমস্ত মশলা দিয়ে একদম সুন্দর করে এখানে মেখে নেব। যত ভালো এখানে চিকেনটা মাখা হবে, চিকেনের টেস্ট কিন্তু ততটাই হবে ডেলিশিয়াস। তাই বেশ সুন্দর করে টাইম নিয়ে আমি এখানে চিকেনটা বেশ ভালো করে মেখে নিচ্ছি। চিকেন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবারে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। এইবার এখানে ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম তেজপাতা। এইবার তেলের সাথে ফোড়নটা বেশ ভালো করে এখানে ভেজে নেব। বেশ ভালো ভাজা স্মেল আসবে ততক্ষণ কিন্তু ফোড়নটা এখানে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ফোড়নটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, ভাজা স্মেল আসছে। এইবার এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছি, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো, কারণ যেহেতু দেশি মুরগি রান্না করছি, দেশি মুরগি সেদ্ধ হতে টাইম লাগে, আর পেঁয়াজগুলো যদি একটু ছোট ছোট করে দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি গলে যায়। তাই জন্য আমি যতটা সম্ভব একটু বড় করে পেঁয়াজ এখানে কেটে নিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো এখানে ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়েও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। দু মিনিট মতো পেঁয়াজটা এইভাবে ভেজে নিলাম। দেখেই বুঝতে পারছো পেঁয়াজটার কালারও চেঞ্জ হয়ে গেছে এবং দেখো পেঁয়াজটা অনেকটা নরমও হয়ে গেছে। এইবার এখানে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম প্রয়োজন মতো। দিয়ে এবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। আদা এবং রসুনের যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। আমি এখানে বেশ ভালো করে টাইম নিয়ে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ এখানে খুব ভালোভাবে আদা রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে কষানো হয়ে গেছে, কাঁচা স্মেলটাও চলে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়ে আবারও ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন কারিটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে নিজের মতো করে বানানোর চেষ্টা করছি, তবে খেতে কিন্তু অত্যন্ত ডেলিশিয়াস হবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগের থেকে মশলাটা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তেলটাও দেখো, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই তেলটাও কি সুন্দরভাবে এখানে রিলিজ করেছে, মানে আমার মশলাটা একদম কষানো এখানে কমপ্লিট। এইবার এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে এবার সমস্ত মশলার সাথে চিকেনটা এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি যদি রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই কিছু টিপস মেনে যদি দেশি মুরগি রান্না করা যায় তাহলে খুব সহজেই সেদ্ধও হয়ে যায় এবং খেতে কিন্তু ডেলিশিয়াস হয়। মশলার সাথে কিন্তু আমি বেশ ভালো করে চিকেনটা এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু আমি রান্নাটা করছি, নাহলে কড়াই তলাইতে লেগে যেতে পারে। যেহেতু আমি টক দই দিয়ে দশ মিনিট মতো আমি চিকেনটা রেখে দিয়েছিলাম, তার ফলে কিন্তু অনেকটাই চিকেনটা নরম হবে এবং খুবই জুসি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু জল অনেকটা বেরিয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার ঢাকা দিইনি, ঢাকা দিলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে, এর ফলে ভালো করে চিকেনটা কষানো যাবে না। এইবার আমি এখানে কিছু ড্রাই মশলা দিয়ে দেব, যেমন এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম হলদি পাউডার, দিয়ে দিলাম জিরা পাউডার, দিয়ে দিলাম ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি চিনি। সমস্ত শুকনো মশলাটা এবার চিকেনের সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব এবং মাঝে মাঝে ঢাকা দিয়ে কিন্তু কষাতে হবে, নাহলে চিকেনটা সহজে সেদ্ধ হবে না। এবার এখানে ভালো করে নাড়াচাড়া করে এখানে দশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দেব। তারপর আমি ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা জল এখানে বেরিয়ে গেছে। এই পুরো জলটা শুকিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে কিন্তু, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে কষাতে কষাতে কিন্তু চিকেনটা আমি এখানে সেদ্ধ করে নেব। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি কতগুলো আলু, যেহেতু দেশি মুরগি দেরি হয় সেদ্ধ হতে, আলুটা তাই আমি দেরি করে এখানে দিয়েছি এবং একটু বড় বড় করেই কেটে নিয়েছি।
এবার বেশ ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিন্তু মাঝে মাঝে ঢাকা দিয়ে এবং নাড়াচাড়া করে চিকেনটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, দেখবে সববার কিন্তু ভালোই লাগবে। ঢাকাটা খুলে নিলাম। আমি এখানে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে এখানে ফুটে উঠেছে। এইবার এখানে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো আমি দুভাগ করে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কষানো হয়েছে। এবং দেখো এখানে তেলটাও কি সুন্দরভাবে রিলিজ করেছে, এক্সট্রা জলও কিন্তু সব সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে। কালারটাও দেখো কতটা লোভনীয় লাগছে। এইভাবে চিকেনটা বানালে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এটা কথা দিলাম। এইবারে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিকেন কারি মশলা, কারণ আমার চিকেনটা কিন্তু অনেকাংশেই রেডি হয়ে গেছে। এবং দেখো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। এইভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তোমরা চাইলে কিন্তু একটুখানি শুকনো শুকনো করেও করতে পারো। আমি সামান্য এখানে একটু জল দিলাম, যেহেতু আমি একটু ঝোল ঝোল বানাবো তার জন্য। এইবার আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। উষ্ণ গরম জল দেওয়ার ফলে কি হবে, এই ঝোলটা কিন্তু দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গেই ফুটে উঠবে। আর ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা সুন্দরভাবে মেনটেন হয় না। নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছ আমার চিকেনের রেসিপিটি কিন্তু একদম প্রায় কমপ্লিট বলতে গেলে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এইভাবে চিকেনের রেসিপি বানালে ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগবে। আর অবশ্যই এই ধনিয়া পাতার কুচিটা দিতেই হবে, এটা দিলে কিন্তু এই চিকেনের স্বাদ কিন্তু আরও অনেক বেড়ে যাবে। এইবার এখানে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি এবার ঢাকা দিয়ে একটু রেখে দেব। এইবার দেখতেই পাচ্ছ বন্ধুরা চিকেনের ফাইনাল লুক, দেখেই কতটা ডেলিশিয়াস লাগছে নিশ্চয়ই বুঝতে পারছো। অসাধারণ স্বাদের চিকেন কারি রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিয়েছি। কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ডেলিশিয়াস হয়েছে। দেখতে যেমন হয়েছে অ্যাট্রাকটিভ, খেতেও কিন্তু ঠিক ততটাই ডেলিশিয়াস। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাওর সাথেও কিন্তু লাগবে জাস্ট অসাধারণ। উপর থেকে একটু আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে একটু গার্নিশিং করে নিচ্ছি। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু এই চিকেনে একটা আলাদা স্বাদের মাত্রা দেবে।
কেমন লাগলো আমার আজকের চিকেন কারি রেসিপি অবশ্যই তোমরা নিজেরা বাড়িতে একবার বানিয়ে কমেন্ট সেকশানে জানিও, এবং আমার এই রেসিপিটি ভালো লাগলে নিজের বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।